ভাই বন্ধুরা ভিডিওটা সবাইকে শুভেচ্ছা মুসলিম বাইদে জানাই আসসালাম আলাইকুম হিন্দু বাইদের জানাই নমস্কার আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেব দাদার আখেরাতে কোনো কোনো সাধারণ কোনো কবিরাজ না সুনান শুনে আগেও একটা ভিডিও নিছিলাম মনে কাপু কমেন্ট করছে একটা ভিডিও নিতে তাই চলাশরে চলে গেলাম তান্ত্রিক কবিরাজ বাসুদেব আখেরাতে কোনো সাধারণ কবিরাজ না তে দাদার সাথে কথা বলেন দেখ নমস্কার দাদা নমস্কার দাদা

আটা নিয়েnette ka kosha khai samasile khai diye esa di busta janon ni eta the boshol jam jonne

স্বামী স্ত্রী অমিল বিয়ে সাথী হয় না বাচ্চা বাচ্চা হয় না কফুল কে বাধ্য করা পাওনা টাকা আদায় করা বান মারা পুকুরি এগুলার কাজ করি আদাব দাদা আদাব